আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে একটি মহা সুখবর, সেটি হচ্ছে আগামী বৃহস্পতিবার দুর্গাপূজা উপলক্ষে সরকারি বেসরকারি সকল অফিস আদালত বন্ধ থাকবে। অর্থাৎ বাংলাদেশে যত প্রতিষ্ঠান রয়েছে সরকারি বেসরকারি সব কিছু বন্ধ রাখতে বাধ্য, কারণ সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছেন। আমরা বিস্তারিত জানাবো। যদি কেউ বেসরকারি বা আধা বেসরকারি কোনো প্রতিষ্ঠান খোলা রাখে তাদের জন্য কি ব্যবস্থা নেবে সরকার, এ বিষয়েও আমরা আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। গুরুত্ব সহকারে নিউজটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। বৃহস্পতিবারের ছুটিতে বেসরকারি অফিসও বন্ধ থাকবে, নিউজের হেডলাইন এটা। একটু আগে নিউজটি পাবলিক হয়েছে, আমি সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য নিউজটি করছি, কারণ আমাদের দেশে সরকারি বেসরকারি মিলিয়ে লক্ষ লক্ষ চাকরিজীবী রয়েছেন। বিশেষ করে বেসরকারি চাকরিজীবীরা সরকারি এই সকল ছুটির আওতায় পড়েন না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবার কি মনে করে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও আদেশ দিয়েছে বন্ধ রাখতে হবে, আমরা বুঝলাম না। আলহামদুলিল্লাহ, আমরা বেসরকারি চাকরি যারা করে থাকি তাদের জন্য এটি একটি সুখবর। বৃহস্পতিবার ছুটি পাওয়া যাচ্ছে, সাধারণ ছুটি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার সরকারি ছুটির সিদ্ধান্ত আগেই জানানো হয়েছে। এবার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আনুষ্ঠানিকভাবে এই সাধারণ ছুটি ঘোষণা করেছে। এর ফলে পূজার ছুটি ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে বৃহস্পতিবার থেকে রোববার পর্যন্ত টানা 4 দিন ছুটি থাকবে। এই 4 দিন ছুটি বেসরকারি প্রতিষ্ঠানগুলো পাবে না, তবে আগামী বৃহস্পতিবার এটি দেশের সকল বেসরকারি প্রতিষ্ঠানও পাচ্ছে। আজকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজুল আলম জানিয়েছিলেন, আজ মঙ্গলবারের মধ্যে প্রজ্ঞাপন জারি করে বৃহস্পতিবার অর্থাৎ 10 অক্টোবর ছুটি ঘোষণা করা হবে। মাহফুজুল আলম আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে নিরাপত্তাহীনতা নিয়ে যেসব অভিযোগ করা হয়েছে সেগুলোর বিষয়েও ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে অতি দ্রুত সময়ের মধ্যে আর্থিক সহায়তা দেওয়া হবে। পরে ছুটির প্রজ্ঞাপনে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে 10 অক্টোবর নির্বাহী আদেশে দেশব্যাপী সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সাধারণ ছুটিকালে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে বেসরকারি অফিসও বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস ও বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা, টেলিফোন, ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই সময়সূচির আওতার বাইরে থাকবে। অর্থাৎ যেগুলো জরুরি সেবা, যেমন গ্যাস, পানি, জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলো কার্যক্রম, এ সকল কিছু এটা সবসময়ই আমরা দেখে আসছি চালু থাকে, চালু থাকবে। কিন্তু বেসরকারি প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, সার্ভিস, গার্মেন্টস সেক্টর, সব কিছু আগামী বৃহস্পতিবার বন্ধ রাখতে বাধ্য, কারণ সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছে। এতক্ষণ যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। ভালো লাগলে এবং পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। কারো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।